হ্যালো বন্ধুরা, আমি আরতি আর একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। তোমাদেরকে আগের ভিডিওতেই জানিয়েছিলাম আমার শাশুড়ি মা অসুস্থ, হসপিটালে ভর্তি। তো আমি রাত্রেবেলা ওনার কাছেই থাকি। এই হসপিটাল থেকে এখন বাড়ি ফিরছি সকালবেলা। বাড়িতে আজকে রনি নিতে আসেনি, আমি একা একাই যাচ্ছি। বাড়িতে এসে আগে স্নান করে ফ্রেশ হয়ে ঘরে পুজোটা দেবো। পুজোটা দেওয়ার পরে ছেলে অপেক্ষা করছে সারাদিন ধরে, রাত্রেবেলা যেহেতু আমাকে পায় না, এখন এসছি তাড়াতাড়ি করে স্নান করে আগে ওর সাথে একটু কথা বলে নিয়ে পুজোটা কমপ্লিট করে দেন ওকে খেতে দিতে যাব। তারপরে আছে তো বাকি পড়ে রান্না বান্না, রান্না বান্না কমপ্লিট করে তারপরে নিজে একটু রেস্ট নেবো। আজকে বেশি কিছু করবো না, ডাল আর সয়াবিন আলুর তরকারি আর ভাত করব। এটা দিয়েই আমাদের হয়ে যাবে, যেহেতু শাশুড়ি মাকে খেতেও দিতে হবে। রান্নাটা হলেই এর মানে আমি রেস্ট করতে পারবো না, কারণ ঠাকুরের বাসনগুলো মাজা হয়নি, সেগুলো পড়ে আছে। এখন আমি রান্নাটা কমপ্লিট করে তারপরে ঠাকুরের বাসনগুলো মাজবো। কালকে বৃহস্পতিবার, তো ঠাকুরের বাসনগুলো পরিষ্কার করে মাজতে হবে। ঘরে এসে জানালা খুলে দেখছি আমাদের জানালার পাশে একটা পেয়ারা গাছ আছে, সেই গাছটাতে নতুন ফল ধরেছে। তো খুব এক্সাইটেড হয়ে গাছটা দেখাতে তোমাদের সাথে চলে গেলাম। আবার যে গাছটা থেকে আগে একটা বেগুন তুলেছিলাম, সেই গাছটাতে এরকম আরেকটা বড় বেগুন হয়েছে। দুদিন ধরে ফুল সব তোলা হয়নি বলে ফুল গাছের নিচগুলোতেও অনেক ফুল পড়েছিল। রান্নাবান্না কমপ্লিট করে সবাই খেয়ে নিয়েছে। একটু আম খাচ্ছিলাম দুপুরবেলা। দুপুরবেলা আম খাচ্ছিলাম এই কারণে, কারণ আমগুলো মানে পড়ছে, নষ্ট হয়ে যাচ্ছে, তো ইচ্ছা করলে একটা আম কেটে খাই। এখানে দেখো আমাদের কাঁঠাল গাছগুলোতে কাঁঠালগুলো হয়েছে ভালোই, কিন্তু এত উপরে হয়েছে পেকে গেলে পারতে পারছি না। এটা কাছাকাছি ছিল বলে কাকা একটা টুলের উপরে দাঁড়িয়ে আমগুলো পারছে। আবার কাকাকে আগেই তোমাদেরকে বলেছি, কাকা ভীষণ হাসি মজা করে। আমি যেহেতু ভিডিওটা নিচ্ছিলাম বলে কাকা আবার পোজ দিচ্ছে নিজে নিজেই কাঁঠালটা যে পারছে। ঘরে জানালা খুলে আর একটা সর্বনাশ দেখতে পেয়েছি। এই যে আমার জানালায় রাখা গাছগুলো প্রায় মরো মরো হয়ে গেছে জল না দেওয়াতে। লাকি তো স্পাইডার প্ল্যান্টটাকে আর লাকি বাম্বুটাকে তুলে ফেলেছে। মানি প্ল্যান্টটাকে দেখো প্রায় মরো মরো হয়ে গেছে, দেখে আমার খুবই কষ্ট লেগেছে। তাই আমি ওগুলোকে ভালো করে নাড়িয়ে জল দিয়ে দিলাম। দেখো এটার মধ্যে জল দিয়েছি, বুদবুদ উঠছে মানেই হচ্ছে জলটাকে খাচ্ছে। ভাবলাম এই টবটা ফাঁকা আছে, এর মধ্যে কি বসানো যায়। মায়ের কাছ থেকে নিয়ে এসে রাখা ছিল লাউ গাছের দানা। তো পাঁচটা একটা প্যাকেটের মধ্যে পাঁচটা দানাই ছিল, পাঁচটা এই টবটাতে আমি বসিয়ে দিলাম। যদি অঙ্কুরিত হয় তাহলে আমি অন্য জায়গায় রিপ্লেস করে দেবো। তারপরে হচ্ছে আজকে আর সেরকমভাবে আমাকে রেস্ট নিতে পারিনি, জানি শরীরটা খুবই খারাপ হবে, যেহেতু কালকে বৃহস্পতিবার সব বাসনগুলোকে বের করে নিয়ে এসেছি। আর বাসনগুলোর চেহারা দেখলে মানে কান্না পেয়ে যাচ্ছে। এই ঘড়িটা তো পুরো কালো হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। আমি যখন এটাকে মেজে উদ্ধার করব তখন দেখো রঙটা কত কত সুন্দর হয়ে যাবে। এর জন্যে ভালো করে মেজে মেজে টাইম নিয়ে একটু মেজেছি যাতে একটা কাজ দুবার না করতে হয়। প্রথমে তেঁতুল দিয়ে ভালো করে ঘষে নিয়েছি, তারপরে ওটাকে সার্ফ দিয়ে, সার্ফ মিন্স হচ্ছে আমি স্কচ ব্রাইট আর ভিম বার দিয়ে মেজেছি, খুব সুন্দর পরিষ্কার হয়ে গেছে। এটাও দেখো সবকটা পিতলের বাসন, মানে এগুলো তামা, পেতল না, এগুলো তামার বাসন। তো সবকটা তামার জিনিসই আমাদের কালো হয়ে গেছে, একটা দাগ হয়ে গেছে। সব একটা একটা করে সবকটাকে আগে মেজে নিলাম, তারপরে ঠাকুরের থালা আর গ্লাসগুলো মাজবো। তামার বাসনগুলো আগে মানে লেবু বা তুমি হচ্ছে তেঁতুল মাখিয়ে রেস্টে রেখে দিলে এগুলোর উপরে একটা দাগ বসে যায়, তার জন্যে আগে এই বাসনগুলোকে তেঁতুল মাখানোর সঙ্গে সঙ্গেই এগুলোকে ভালো করে মেজে আর সাইড করে দিলে তাহলে কোনো দাগ হয় না। আর তারপরেও আর একটা জিনিস তোমরা মনে রাখবে, বাসন মাজার পরে তার উপরে যদি জল ছিটিয়ে পড়ে তাহলে জলের দাগ থেকে যায়, সেটাকে দেখতে বাজে লাগে। এখানে আমি থালা গ্লাসগুলো মেজে নিচ্ছি। আর একটা কি, আমাদের এই থালাগুলো খুব সুন্দর, একটুখানি চেপে মাজলে পরিষ্কার হয়ে যায়। কিন্তু যেহেতু বৃহস্পতিবার বুধবার দিনকে আমরা তেঁতুল দিয়ে ভালো করে মাজি, সুন্দর দেখতে যাতে হয়ে যায়। থালা গ্লাসগুলোকে প্রথমে তেঁতুল মাখিয়ে নিচ্ছি। এবার তেঁতুল মাখাতে মাখাতে আমি ভুলেই গেছিলাম যে এইখানে গ্লাসগুলোকে আগে মেজে নিতে হবে, নাহলে গ্লাসগুলো কী বলতো একটু দাগ হয়ে যায়, একটুখানি লেট হলেই গ্লাসগুলো দাগ হয়ে যায়। কিন্তু থালাগুলো খুব ভালো পেয়েছি, একটু চেপে মাজলে থালাগুলো খুব সুন্দর চকচক করে, মানে দেখে মনে হচ্ছে একদম নতুন জিনিস। কিন্তু গ্লাসগুলো তা হয় না, গ্লাসগুলো পুরো দাগ হয়ে যায় আর দেখতে খুবই বাজে লাগে। এখানে আমার থালা বাসন মাজা হয়ে গেছে, আমি চলে এসেছি ঘরে। ঘরে এসে আমার যেটুকুনি কাজ ছিল কমপ্লিট করে নিলাম।
এখন গা হাত পা ধুয়ে চলে এসেছি। এখন সন্ধ্যাবেলা হয়ে গেছে, সন্ধ্যা যেহেতু উনি নেই বাড়িতে, আমি এখন সন্ধ্যা দেবো। সন্ধ্যা দিয়ে তারপরে রেডি হয়ে আবার হসপিটালে যাবো। ছুটি হওয়ার কথা ছিল আজকে, কিন্তু ছুটি হয়নি। কারণ হচ্ছে যেহেতু ওনার ইউরিন ইনফেকশান আর ব্লাড ইনফেকশান হয়েছিল বলে, তা আজকে ব্লাড টেস্ট করিয়েছিলাম। ব্লাড টেস্টে ইনফেকশান আছে, ক্লিয়ার হয়নি পুরো, যার জন্য এখনও ছাড়েনি। তা এখন আমি সন্ধ্যাটা দিয়ে রেডি হয়ে হসপিটালের দিকে যাব।
রেডি হয়ে গেছে, এখন চললাম আমি হসপিটালের উদ্দেশ্যে। বাই বাই সবাইকে, ভালো থেকো তোমরা। আজকের এই পর্যন্ত, দেখা হবে তোমাদের সাথে আবার একটা নতুন ব্লগ নিয়ে।